আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা সরল সমীকরণ অভিজ্ঞতাটির 240 পৃষ্ঠার অনুশীলনীর সমাধান করাব। বীজগাণিতিক রাশির সমীকরণটি দ্বিঘাত সমীকরণ গঠন করো এবং কাগজ কেটে সমাধান। আচ্ছা, আমরা কাগজ কেটে সমাধানটা বাদ দিব। আমরা ঠিক জেনারেল সিস্টেমে যেভাবে আমরা অঙ্ক করাবো খাতায় কলমে, সেই সিস্টেমে আমি অঙ্ক বুঝাবো। প্রশ্নটা দেখি। ১, রাকার কাছে যত টাকা আছে তার বন্ধুর কাছে তার চেয়ে আরও 10 টাকা বেশি আছে। দুজনের টাকার গুণফল 119 হলে কার কাছে কত টাকা আছে? খেয়াল করি, বলছে রাকার কাছে যত টাকা আছে তার বন্ধুর কাছে তার চেয়ে আরও 10 টাকা বেশি আছে। তাহলে এখানে রাকার কত টাকা আছে আমরা সেটা জানি না। আমরা ধরে নিতে পারি রাকার এক্স টাকা আছে, ওয়াই টাকা, জেড টাকা, যে কোনো একটা অজানা রাশি ধরে নিতে পারি। তার থেকে আরও 10 টাকা বেশি, তাহলে রাকার টাকার সাথে আরও 10 টাকা যোগ করলে রাকার বন্ধুর টাকা হবে এবং দুজনের টাকা গুণ করলে হবে কত টাকা? 119 টাকা। তাহলে কার কাছে কত টাকা আছে? প্রিয় শিক্ষার্থী, আমরা খেয়াল করি, প্রথমে বলেছে আমাদেরকে দ্বিঘাত সমীকরণ। এই দ্বিঘাত সমীকরণ বলতে আমরা কি বুঝি? এক ঘাত বলতে যেমন আমার এখানে আমি লিখি, খেয়াল করো এক্স এক্স স্কোয়ার। খেয়াল করো এখানে আমি লিখছি এক্স, এখানে লিখছি এক্স স্কোয়ার। এখানে আমার এক্সের উপরে কিন্তু কোনো পাওয়ার দেওয়া হয় নাই। এই ঘাত বলতে আমরা বুঝি পাওয়ার, সূচক, ঘাত, শক্তি, এর অনেকগুলো সমার্থক শব্দ আছে। তো এই এক্সের উপরে কিন্তু পাওয়ার মনে মনে এক থাকে। যে কোনো চলকের উপরে যখন কোনো পাওয়ার থাকে না তখনই আমরা ধরে নেব মনে মনে পাওয়ার এক থাকে। এক হলে সেটা দেখানো হয় না, আর একের বেশি হলেই তখন কিন্তু পাওয়ারটা দেখানো হয়। আর যখনই পাওয়ার 2 হয় তখন সেটাকে বলা হয় দ্বিঘাত। তাহলে বুঝতে পেরেছি দ্বিঘাত মানে কি? Square, X square, Y square, Z square. আমার চলকের উপরে 2 হলেই আমি বুঝবো যে এটা দ্বিঘাত। আর সমীকরণটিতে চলকের পাওয়ার 2 হলে আমরা বুঝবো এটা দ্বিঘাত সমীকরণ। রাকার কাছে যত টাকা আছে, তাহলে আসো রাকার কাছে কত টাকা আছে, তার বন্ধুর কাছে কত টাকা, আর তাদের টাকার গুণফল বলেছে 119 টাকা। আমরা ধরি রাকার কাছে আছে এক্স টাকা, তাহলে রাকার কাছে যেহেতু এক্স টাকা আছে, রাকার থেকে রাকার বন্ধুর কাছে 10 টাকা বেশি আছে, তাহলে রাকার টাকার সাথে বন্ধুর বেশি টাকা 10 টাকা যোগ হবে, এক্স প্লাস 10 টাকা। এবার বলেছে দুজনের টাকার গুণফল 119 টাকা, শর্ত মতে X into X plus 10 is equal 119, মানে 119 টাকা। তাদের শর্ত মতে এটা হচ্ছে এক্স গুণ এক্স প্লাস 10 ইকুয়াল 119।
তাহলে এবার দেখো এক্সের সাথে যদি আমরা এক্সকে গুণ করি, এক্স এই ভিতরের ব্র্যাকেটের ভিতরে দুটি পদের সাথেই কিন্তু গুণ, এক্সের সাথে এক্সকে গুণ করলে এক্স স্কোয়ার, এক্সের সাথে 10 গুণ করলে 10x আর ইকুয়াল 119 যা আছে তাই। এবার 119 সমান চিহ্নের ওপাশ থেকে যদি 119কে আমরা এই পাশে নিয়ে আসি, x square plus 10x, এটা এই পাশে আছে প্লাস। সমীকরণের অঙ্কগুলোর ক্ষেত্রে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, সমান চিহ্নের এক পাশ থেকে আরেক পাশে যখন আমরা পদগুলোকে স্থানান্তর করব তখন আমরা তার চিহ্নের পরিবর্তন করব। যেমন এটা আছে যোগ, এ পাশে আসলে হয়ে যাবে বিয়োগ, আবার যদি বিয়োগ থাকতো তাহলে হতো যোগ। প্রত্যেকটা পদ ঠিক তার বিপরীত চিহ্নটি অবলম্বন করবে। তাহলে এখানে এটা আছে প্লাস, এখানে আসছে হয়েছে মাইনাস। আর এই সমান চিহ্নের এপাশে কোনো পদ নাই, তাহলে সে পেয়েছে শূন্য। এখানে যেহেতু কিছু নাই তাহলে এটা শূন্য। এবার এখানে দেখো দ্বিঘাত বিশিষ্ট সমীকরণ হয়ে গেছে x square plus 10x minus 119। এটাকে আমরা মিডল টার্ম মধ্যপদকে ভাঙ্গানোর সিস্টেমে আমরা উৎপাদক বিশ্লেষণের মাধ্যমে করব। আমরা বিগত লসাগু গসাগুর অধ্যায় করেছি কিভাবে আমরা মধ্যপদকে দুই পদে বিভক্ত করে উৎপাদকে বিশ্লেষণ করি। তাহলে এখানে খেয়াল করো, মধ্যপদকে দুই পদে ভাঙানোর আমাদের প্রথম শর্ত হচ্ছে প্রথম পদ এবং তৃতীয় পদ গুণ করে ওই গুণফলের সমান মধ্যপদকে যে দুটি পদে ভাগ করব সেই দুটি পদের গুণফল প্রথম পদ এবং তৃতীয় পদের গুণফলের সমান হওয়া লাগবে। তাহলে এখানে আছে এক্স স্কোয়ার এবং 119 গুণ করলে কিন্তু 119 এক্স স্কোয়ার হয়। এবার দেখো মধ্যপদ আছে 10x। আমি কিন্তু তোমাদেরকে বলছি আমাদের বোঝার সুবিধার্থে বা আমাদের অঙ্কটা রপ্ত করার সুবিধার্থে তৃতীয় পদের আমাদের যে চিহ্নটি থাকবে ওই চিহ্নটি যে চিহ্ন হবে মধ্যপদটাকে আমরা ওই চিহ্নের উপরে বেসিস করেই কিন্তু ভাঙবো। যেমন এখানে মাইনাস থাকলে আমরা মধ্যপদটিকে বিয়োগের মাধ্যমে দুটি পদে ভাগ করব, যদি এটা প্লাস হয় তাহলে যোগের মাধ্যমে দুটি পদে ভাগ করব। এটা জাস্ট আমি বোঝার জন্য মনে রাখার একটা সহজ উপায় অবলম্বন করে দিয়েছি। 119কে দেখো এখন আমরা কিভাবে, ছোট একটি সংখ্যা হলে তো আমরা খুব সহজে এটার উৎপাদকগুলো বের করে ফেলতে পারি। এখন এটা একটি বড় সংখ্যা, স্বাভাবিক তোমরা বুঝতে একটু অসুবিধা হবে। এখন এটার আমরা মৌলিক উৎপাদকগুলো বের করব। 119কে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়? 119-এর মৌলিক উৎপাদক আমরা দেখি 119কে একমাত্র 7 ছাড়া 119কে অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। তোমরা ক্যালকুলেশন করে দেখতে পারো, 7 17 119। এই 17কেও কিন্তু আর অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না। 119-এর একমাত্র দুটি উৎপাদক আছে, এবং দুটি উৎপাদকে হচ্ছে 7 এবং 17। এই 7 এবং 17 গুণ করলে 119 হয়। প্রিয় শিক্ষার্থী, আমরা বলছি 119কে, 19-এর যে চিহ্নটি দেখো মাইনাস, এই 10কে কিন্তু মাইনাসের মাধ্যমেই ভাগ করব। তাহলে দেখো 17 থেকে 7 যদি বিয়োগ করি 10 থাকে, আবার 17-র সাথে গুণ করলে 119, তাহলে হয়ে গেছে। যেহেতু 10 প্লাসের, তাহলে 17টা দিব প্লাসের আর 7 দিব মাইনাসের। তাহলে কি হলো, x square plus 70x minus 7x minus 119 0। এবার এই দুই পদ থেকে কমন, এই দুই পদ থেকে কমন, এই দুই পদ থেকে আমি এক্স কমন নিচ্ছি। এক্স কমন নিলে এখানে থাকে এক্স প্লাস, এখানে শুধু থাকে 17, আর এখানে মাইনাস কমন যাবে, সাথে প্লাস 7 কমন যাবে, তাহলে মাইনাস 7 কমন গেল। মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস হয়ে যায়, এখানে থাকে এক্স, মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস, এখানে 7 দিয়ে 119কে ভাগ করলে তো 17 পাবো, 17 লিখলাম। এবার এক্স প্লাস 17 দুইটা থেকে একটা নিলাম, এক্স মাইনাস 7 ইকুয়াল 0। এখন দেখো দুটির গুণফল, এটা একটা উৎপাদক, এটা একটা, দুটি উৎপাদকের গুণফল হচ্ছে 0। এক্ষেত্রে এটা সমানও 0, এটা সমানও 0। তাহলে কি হলো, এখানে x plus 70 equal 0, plus যেহেতু 70 এখানে প্লাসে 17, তাহলে এই পাশে আসলে 17 হয়ে যাবে মাইনাস, তাহলে এক্সের মান এখানে হয়ে গেল কি মাইনাস 17। আর এখানে হচ্ছে x minus 7 equal 0, তাহলে এখানে এক্সের মানটা হয়ে গেল মাইনাস 7কে যখন এ পাশে নিয়ে আসলাম সেটা হয়ে গেল প্লাস 7। এখন এক্সের মান আমরা দুইটা দেখতে পাচ্ছি, একটা হচ্ছে মাইনাস, একটা হচ্ছে প্লাস। আর যেহেতু এটা টাকার ক্ষেত্রে বলা হয়েছে, দুজনের টাকার পরিমাণ, এখানে কোনো হাওলাত ঋণ কিছুর কথা বলা হয় নাই, তাহলে এখানে আমাদের ঋণাত্মক সংখ্যা গ্রহণযোগ্য নয়। যেহেতু মাইনাস 17 গ্রহণযোগ্য নয়, তাহলে এক্সের মান হবে 7। তাহলে এক্স ইকুয়াল 7 হলে রাকার কাছে আছে 7 টাকা, কারণ আমরা রাকার টাকার পরিমাণ ধরেছি এক্স টাকা, আর রাকার বন্ধুর টাকা ধরেছি এক্স প্লাস 10, তাহলে এক্স মানে 7, 7 প্লাস 10, রাকার বন্ধুর কাছে আছে 17 টাকা। আশা করি বুঝতে পেরেছ। এখন আমরা 2 নং অঙ্কটি করব। আমরা প্রশ্নটা খেয়াল করি। দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি 12 এবং এদের গুণফল 27, সংখ্যাটি কত? আমরা আবার বলি, প্রশ্নটি খেয়াল করি। দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি, দুই অঙ্ক বিশিষ্ট, এক অঙ্ক বিশিষ্ট সংখ্যা হচ্ছে আমাদের 1 থেকে 9 পর্যন্ত, আর 10 থেকে 99 পর্যন্ত আমাদের সংখ্যাগুলো হচ্ছে দুই অঙ্ক বিশিষ্ট। এই অঙ্কগুলোর কথা বলা হয়েছে। দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি, দুটি অঙ্ক যোগ করলে আমরা পাবো যে 12, আর তাদের আবার অঙ্কগুলো গুণ করলে আমরা পাবো 27। এরকম সংখ্যাটি কত সেটা আমরা বের করব।
যেহেতু দুই অঙ্ক বিশিষ্ট, তাহলে অবশ্যই একটা অঙ্ক একক স্থানের অঙ্ক হবে, একটা অঙ্ক দশক স্থানের অঙ্ক হবে। তাহলে আমরা ধরি একক স্থানের অঙ্কটি যদি এক্স হয়, আর তারা বলে দিয়েছে অঙ্ক দুটির সমষ্টি যোগফল 12, তাহলে একটি অঙ্ক যদি এক্স হয় আর দশক স্থানের অঙ্কটি, একক স্থানের অঙ্কটি যদি আমি এক্স ধরি, দশক স্থানের অঙ্কটি তো এক্স, ওই যোগফল থেকে যদি একক স্থানের অঙ্কটি বিয়োগ করি তাহলে তো আমি দশক স্থানের অঙ্কটি পেয়ে যাব। তাহলে 12 মাইনাস এক্স, তাহলে আমাদের সংখ্যাটি কি দাঁড়ালো দেখো, একক স্থানের অঙ্কের মান 1 আর দশক স্থানের অঙ্কের জন্য আমাদের কিন্তু 10 মানটি, 10 কিন্তু দশক স্থানের জন্য। একক দশক শতক আমরা পড়েছি না প্রাইমারি লেভেলে, একক দশক শতক হাজার মানগুলো, তো দশকের জন্য কিন্তু আমাদের তার দশক স্থানের সংখ্যার জন্য আমাদের 10 মান, একক স্থানের জন্য 1। তো দশক স্থানের, আমাদের দশক স্থানের অঙ্কটা যদি আমরা ধরি 12 মাইনাস এক্স, তার সাথে কিন্তু আমাদের 10, দশক স্থানের অঙ্কটির জন্য আমাদের 10 মানটা ব্যবহার করা হয়েছে, আর এখানে হচ্ছে একক স্থানের অঙ্কটি প্লাস এক্স, এটা হচ্ছে আমাদের সংখ্যাটি দাঁড়ায়। এবার দেখো প্রশ্ন মতে তারা বলেছে তাদের সমষ্টি 12 আর গুণফল হচ্ছে 27। তাহলে প্রশ্ন মতে কী দাঁড়ায়, আমাদের সংখ্যা একক স্থানের অঙ্ক যদি এক্স হয় আর দশক স্থানের অঙ্কটি যদি হয় 12 মাইনাস এক্স, তাহলে এই দুটোটা গুণ করলে আমরা কত পাচ্ছি 27। তাহলে এবার আমরা এক্স দিয়ে এদের দুজনকে গুণ করি, এক্স দিয়ে 12কে গুণ করলে 12x minus x দিয়ে এক্সকে গুণ করলে এক্স স্কোয়ার ইকুয়াল 27, 27। এবার যেহেতু এক্স স্কোয়ারটা দ্বিঘাত বিশিষ্ট, এটার এক্সের পাওয়ার 2, এটা তো অবশ্যই আমাদের বীজগাণিতিক রাশির যে সিস্টেম অনুসারে যার পাওয়ার বেশি সেই রাশির প্রথম পদে আসে। এখন এক্সের পাওয়ার বেশি এটা প্রথম পদে আসবে, কিন্তু এটা চিহ্নটা মাইনাসে আছে, যার জন্য এটাকে কী করতে হবে, এখন মাইনাস চিহ্নটাকে আমাদের সরাতে হবে। মাইনাস চিহ্নটাকে তার এমনি বললেই সরাই দেওয়া যাবে না, সিস্টেমে আমরা কী করবো, মাইনাসটাকে প্লাস করব। দেখো আমরা যখন একটা একটা পদ করে স্থানান্তর করব সেক্ষেত্রে আমাদের পদের চিহ্নগুলোর পরিবর্তন করা লাগে, কিন্তু যখন আমরা প্রতিসাম্য বিধিতে স্থানান্তর করব, যে বাম পক্ষকে পুরোটাকে ডান পক্ষে নিয়ে যাব এবং ডান পক্ষ পুরোটাকে বাম পক্ষে নিয়ে আসবো, সেক্ষেত্রে কিন্তু এক চেঞ্জ হবে এটা, কিন্তু স্থান বিনিময় হবে, তবে কোনো পদের চিহ্নের কোনো পরিবর্তন ঘটবে না। তাহলে ঠিক সেটাই হচ্ছে, এটা হচ্ছে প্রতিসাম্য বিধি। বিধিতে 27 27 এ পাশে চলে আসছে আর 12x বিয়োগ এক্স স্কোয়ার পুরোটা ওপাশে চলে গেছে। এখানে এখন আমরা স্থান পরিবর্তন করলাম, 27-এর সাথে এপাশ থেকে 12x বিয়োগ এক্স স্কোয়ারকে নিয়ে আসছি, 12x এখানে ছিল প্লাস, এপাশে এসে হয়েছে মাইনাস, এক্স স্কোয়ার এখানে ছিল মাইনাস, এপাশে এসে হয়েছে প্লাস, এপাশে কিছু নাই তাই 0। এবার আমরা সাজাইছি ঘাত অনুসারে এক্স স্কোয়ার আগে যাবে, তারপর 12x, আর ধ্রুবক 27 শুধু সংখ্যা সেটা গেছে সবার শেষে, ইকুয়াল 0।
এবার আমরা এটাকে মিডল টার্ম করব। এখানে একই অবস্থা, আগে সিস্টেম মিডল টার্ম হবে। এখানে 27 আছে, মানে 12, 27 এক্স স্কোয়ার মিলাতে হবে। তাহলে 12কে কীভাবে মেলানো যায় দেখো, 3 নং 27, 9 3-এ যোগ করলে 12, যেহেতু 12 মাইনাসের তাহলে 9 3 দুইটাই মাইনাস চিহ্ন দিতে হবে, যেহেতু যোগ করে মিলাবো। তাহলে x square minus 9 x minus thrice x plus 27। খেয়াল করো minus 9 x minus thrice x যদি আমি যোগ করি, মাইনাসের 9 আর মাইনাসের 3 যোগ করলে মাইনাসের 12 এক্স, আর যদি আমি গুণ করি মাইনাস 9 মাইনাস 3 মাইনাসে মাইনাসে প্লাস 3 নং 27, এক্স এক্সে গুণ করলে এক্স স্কোয়ার, দুই পদ দুই পদ কমন, মাইনাস এখান থেকে এক্স কমন যাবে, থাকে এক্স মাইনাস এক্স কমন চলে গেছে, থাকে 9, এখান থেকে মাইনাস 3 কমন যাবে, এক্স এখানে মাইনাসে প্লাসে মাইনাস, 3 দিয়ে 27কে ভাগ করলে 9, এক্স মাইনাস 9 দুইটা থেকে একটা, এক্স মাইনাস 3 ইকুয়াল 0। এবার x minus 9 x minus 3 দুইটা উৎপাদকের মানই 0, তার মানে আমরা এখান থেকে দুইটা থেকে এক্সের মান বের করি। এবার এখন x minus 9 equal 0, তাহলে এখানে যেহেতু মাইনাস 9 এখানে মাইনাসে আছে, এ পাশে আসলে হয়ে যাবে প্লাস, তাহলে এক্স ইকুয়াল 9। আবার x minus 3 equal 0, তাহলে এক্স 3 এখানে ছিল মাইনাস, এ পাশে আসলে হয়েছে প্লাস, এক্স ইকুয়াল 3। এবার আমাদের সংখ্যাটি কি আমরা ধরছি, সংখ্যাটি কি দাঁড়ায় দেখো, বলছি না সংখ্যাটি হচ্ছে আর 10, 10 হচ্ছে দশকের মান, সংখ্যাটির দশক স্থানের অঙ্কের জন্য 10, 10 into 12 minus x plus x, x হচ্ছে একক স্থানের অঙ্কের জন্য। তাহলে আমাদের সংখ্যাটি কি, যখন এক্সের মান 9 হবে তাহলে আমাদের সংখ্যাটি কি হবে? এবার খেয়াল করো একটা কথা, এখানে আমাদের এক্সের দুটি মানই ধনাত্মক, তাই আমাদের দুটি মানই কিন্তু গ্রহণযোগ্য। তাহলে এক্সের মান 9 হলে আমাদের সংখ্যাটি কি হবে? 10 12 মাইনাস এখানে এক্সের জায়গায় 9 বসালাম, প্লাস এক্সের জায়গায় 9, তাহলে আমাদের 12 থেকে 9 গেলে 3, 3 দশে 30, 30 আর 9 যোগ করলে 39। আবার এক্সের মান যখন 3 তাহলে সংখ্যাটি হবে 10 12 ইন্টু 12 মাইনাস এখানে এক্সের জায়গায় 3 বসছে, প্লাস এক্সের জায়গায় 3, 12 থেকে 3 গেলে 9, 9 দশে 90, 90 আর 3 যোগ করলে 93। এক্সের মান যখন 9 তখন সংখ্যাটি হচ্ছে 39, এক্সের মান যখন 3 তখন সংখ্যাটি হচ্ছে 93। প্রিয় শিক্ষার্থী, আশা করি বুঝতে পেরেছ। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে। এখন আমরা 3 নং অঙ্কটি সমাধান করব। একটি আয়তাকৃতি ঘরের মেঝের ক্ষেত্রফল 132 বর্গমিটার। মেঝের দৈর্ঘ্যকে 6 মিটার কমালে ও প্রস্থকে দ্বিগুণ করলে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে। ঘরের মেঝের দৈর্ঘ্য ও প্রস্থ কত? একটি আয়তাকৃতি ঘরের আয়তাকৃতি, আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় সূত্র দৈর্ঘ্য গুণ প্রস্থ, আয়তক্ষেত্রের পরিসীমা নির্ণয় সূত্র 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। তোমরা অবশ্যই আমার চ্যানেলে সার্চ দিলে পেয়ে যাবা পরিমাপের সূত্রগুলো। আমি পরিমাপের সকল সূত্র অলরেডি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, সকল সূত্র একসাথে পেয়ে যাবা। আয়তক্ষেত্রের সূত্র, আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, আয়তক্ষেত্রের পরিসীমা হচ্ছে 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ।
কি বলেছে এখানে? আয়তাকৃতি ঘরের মেঝের ক্ষেত্রফল 132 বর্গমিটার। মেঝের দৈর্ঘ্যকে 6 মিটার কমালে ও প্রস্থকে দ্বিগুণ করলে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে। ঘরের মেঝের দৈর্ঘ্য ও প্রস্থ কত? আচ্ছা ঠিক আছে, চলো আমরা এখন দেখি। ধরি আয়তাকৃতির মেঝের দৈর্ঘ্য এক্স মিটার। যদি দৈর্ঘ্য এক্স মিটার হয়, যেহেতু ক্ষেত্রফল দেয়া আছে, তাহলে প্রস্থ নির্ণয় সূত্র কি হবে? ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য। তাহলে হচ্ছে প্রস্থ সমান ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য। যেহেতু দৈর্ঘ্য আমরা এক্স ধরেছি, ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য, এটা হচ্ছে প্রস্থ নির্ণয় সূত্র। এবার তারা বলছে দৈর্ঘ্য 6 মিটার কমালে এবং প্রস্থ 2 গুণ বাড়ালে ক্ষেত্রফল কিন্তু অপরিবর্তিতই থাকবে, মানে ক্ষেত্রফলের কোনো পরিবর্তন ঘটবে না। তাহলে প্রশ্ন মতে দৈর্ঘ্য 6 মিটার কমালাম, এক্স মাইনাস 6 ইন্টু, মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ, ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। সেক্ষেত্রে দৈর্ঘ্য হচ্ছে 6 মিটার কমলো, প্রস্থ হচ্ছে 2 গুণ বাড়লো। প্রস্থ ছিল আমাদের আগে 132 by x, 132 by x into 2, দ্বিগুণ বাড়লো। আর 132 হচ্ছে ক্ষেত্রফল, এটার কোনো পরিবর্তন ঘটে নাই, এটা যা আছে তাই। এবার আমরা কি করব, একটু ভালো করে খেয়াল করবা। এক্স মাইনাস 6, এখানে 2 একটি পূর্ণ সংখ্যা, এটা একটি ভগ্নাংশ। পূর্ণ সংখ্যা সবসময় লবের সাথে গুণ হবে। তাহলে 2 দিয়ে আমরা 132কে গুণ করলাম, 264 হচ্ছে এক্স। এবার এখানে এটাও কিন্তু একটা পূর্ণ সংখ্যার আকারেই পড়ে, যদিও অজানা রাশি, তাতেও পূর্ণ সংখ্যার মতোই। এক্স মাইনাস 6 264-এর সাথে গুণ হবে, তাহলে 264 into x minus 6 by x. এবার এখানে আমরা কি করলাম, এক্সকে 132-এর সাথে গুণ করে দিলাম। এক্স এখানে আছে ভাগ, এটা সমান চিহ্নের ওপাশে যদি স্থানান্তর হয় তাহলে এটা হয়ে যাবে গুণ। আর 264 এক্স মাইনাস 6 দুইটা পদের সাথে গুণ হবে, যেহেতু এটা গুণ আকারে আছে, তাহলে 264 এক্স মাইনাস 264 6-এর সাথে গুণ হলে 1584 ইকুয়াল 132 এক্স। এবার 132 এক্সকে সমান চিহ্নের ওপাশ থেকে যদি আমি বাম পাশে স্থানান্তর করি, এটা ওখানে আছে প্লাস, এই পাশে আসলে হবে মাইনাস, এ পাশে কিছু নেই তাই 0। এখন 264 এক্স থেকে 132 এক্স যদি বিয়োগ করি থাকে আরও 132 এক্স প্লাসের আর মাইনাস 1584। এখন আমরা তো এক্সের মান বের করব, তাই আমরা এক্সের মান বের করার জন্য এক্সকে একটু পাতলা করতেছি, এক্সের আশেপাশে যা আছে সব আস্তে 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 আর কী করবো, স্থানান্তর করবো। এখন আমরা মাইনাস 1584 এটাকে ওপাশে স্থানান্তর করলে হয়ে যাবে প্লাস 1584। তাহলে 132 এক্স, 132 এক্সের সাথে কী অবস্থা আছে, গুণ অবস্থা। এবার আমরা 132কে সরাবো, 132 এক্সের সাথে গুণ অবস্থায় আছে, এটাকে এপাশে নিলে হয়ে যাবে ভাগ, নিচে যাবে। তাহলে 132 দিয়ে 1584কে ভাগ করলে 12। তাহলে আমরা এক্সের মান পেয়ে গেছি 12। প্রিয় শিক্ষার্থী, আমরা আয়তাকৃতি মেঝের দৈর্ঘ্য ধরেছি এক্স মিটার, তাহলে এক্স সমান 12 পেয়েছি, তার মানে আমাদের মেঝের দৈর্ঘ্য হচ্ছে 12 মিটার। আর আয়তাকৃতি মেঝের প্রস্থ ধরেছি 132 বাই এক্স, তাহলে 132 বাই এক্স মানে এক্সের মান 12, 12 দিয়ে 132কে আমরা ভাগ করলে পেয়ে যাচ্ছি 11 মিটার। তাহলে আয়তাকৃতি মেঝের প্রস্থ হয়ে যাচ্ছে 11 মিটার। আশা করি বুঝতে পেরেছ। কোনো কিছু বুঝতে না পারলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। ধন্যবাদ।